নবী বলছেন, আল্লাহ এদেরকে পাক হিসেবে গ্রহণ করে নিও আল্লাহ। একটু জোরে বলুন। সাথে সাথেই আল্লাহ পাকের তরফ থেকে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়ুতাহিরাকুম তাতহীরা, আমি এদেরকে পাক হিসেবে ঘোষণা দিলাম। তাহলে পৃথিবীতে পাঁচজন হলেন পাক, পৃথিবীতে আহলে বায়াত হলেন পাক। জোরে বলুন না সুবহানাল্লাহ। পাক পাঞ্জেতান, আর পাক পাঞ্জেতান শেরে খোদা। কোন শেরে খোদা? আল্লাহু আকবার কবীরা। শোনা সেই শেরে খোদা একটু শুনুন। আয়েশা বলছেন, আব্বাকে বলছেন, আবু বাকারকে বলছেন, আব্বা জান, আমি দেখেছি যে মজলিসে শেরে খোদা থাকেন, আমি আপনাকে দেখেছি এদিক ওদিক কোথাও তাকাননি, শেরে খোদার দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকেন। তার মানে, তার কারণ কি? আব্বু বলতে হবে, বলতে হবে। আস আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আয়েশা বেটি আয়েশা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শেরে খোদা আলীর দিকে তাকানাটাও হলো ইবাদত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শেরে খোদা আলীর দিকে তাকানাটাও হলো ইবাদত, যার জন্য যে মজলিসে আলী থাকেন, আমি আবু বকর এক দৃষ্টি আলীর দিকে তাকিয়ে থাকি। আলী যখন চলে তার পেছনটাও তাকায়। হায় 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 হায়। আলী চিনলেন না? আলী মদ খেয়ে নামাজ পড়াচ্ছিলেন। তোমরা বলবে আমরা তরিকাপন্থী আহলে সুন্নাহ ওয়াল জামাত মেনে নিতে পারছি না, পারবো না। কথা ঠিক কি না? আর একটু জোরে বলেন। তোমাদের তো হাদিস কোথা থেকে তোমরা পেয়েছো? হ্যাঁ, কোথা থেকে পেয়েছো সব বর্ণনা? আর আরেকটা বর্ণনা দেয় ফাতিমা সম্পর্কে। কি ওয়াজ দেখছেন? ফাতিমা যখন মারা গেল, বাবাজি কবরে যখন শোয়ানো হলো, কবরে শোয়ানো হলো, তখন কি বলা হয়েছিল? ভাইরা, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া কবরা তাদরি মানিল্লাতি জিনা বিহা ইলাইকা হাযিহি বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযিহি যাওজাতুন আলিয়িল মুরতুজা, হাযিহি উম্মুল হাসান ওয়াল হুসাইন, হাযিহি ফাতিমাতু যাহরা। কবরকে লক্ষ্য করে বলেছিল, হে কবর, তোর মধ্যে কাকে শোয়ানো হচ্ছে? নবীর বেটিকে শোয়ানো হচ্ছে, তার সাথে খারাপ ব্যবহার করবি না। শুধু তাই নয়, শেরে খোদার স্ত্রী জাওজা কে শোয়ানো হচ্ছে কবর, তার সাথে খারাপ ব্যবহার করবি না। শুধু তাই নয়, উম্মুল হাসান ওয়াল হুসাইন, হাসান হুসাইনের মাকে শোয়ানো হচ্ছে রে কবর, খবরদার তার সাথে খারাপ ব্যবহার করবি না। শুধু তাই নয়, সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতু যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে শোয়ানো হচ্ছে, তার সাথে খারাপ ব্যবহার করবি না।
কবর থেকে আওয়াজ আসছে, মা আনা মাউজাউ হাসাবি ওয়ালা নাসাবিন ইন্নামা আনা মাউজাউল আমালি সালিহি ফালা ইয়ানজু মিন্নি। কবর থেকে আওয়াজ আসছে, আবু যার, কবর সুপারিশের জায়গা নয়। আমি নবীর বেটি দেখি চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসেনের মা চিনি না। আমল ঠিক হলে আমি কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর আমল যদি ঠিক না হয়, কি ওয়াজ দেখছেন? এই তো হাদিস শরীফ, বাপরে, হ্যাঁ হাদিস শরীফ। আচ্ছা ঠিক আছে, আপনার হাদিস রেখে একটু কথা বলি। বলবো বলবো ওই ভাইয়ের আমার বাবাজিরা, আচ্ছা বলুন, আবার বলা হচ্ছে যাকে শোনা হচ্ছে সাইয়্যিদাতুন নিসা ফাতিমা। আচ্ছা সাইয়্যিদ মানে কি? সর্দার। নিসা মানে নারী। বেহেশতের নারীদের সর্দারিনী কে? একটু কথা বলেন না। যখন জুম্মার নামাজ হয় দেখবেন, জুম্মার নামাজে যখন খুতবা হয়, ইমাম সাহেব যখন খুতবা দেন, একটু শুনবেন, আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। তাই তো না? সাইয়্যিদাতুন নিসাই আয়েশা, খাদিজা, পৃথিবীতে কোথাও শুনেছেন না? সাইয়্যিদাতুন নিসা ফাতিমা, বেহেশতের নারীদের সর্দারিনী ফাতিমা। তাহলে বেহেশতের নারীর সর্দারিনী ফাতিমা, এটা আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহর ঘোষণা, মুস্তাফার ঘোষণা। এই ঘোষণাটা আগে ছিল, এই ঘোষণাটা তো আগে দিয়েছিলেন না মৃত্যুর পরে ঘোষণা? একটু জোরে বলবেন। তাহলে ঘোষণাটা যদি আগে হয়, যিনি জান্নাতের বেহেশতের নারীদের সর্দারিনী ফাতিমা যখন জান্নাতে প্রবেশ করবেন, আল্লাহর হুকুম হবে, এই হাসরবাসীরা নিজের চক্ষুকে নিম্নগামী করো, আমার ফাতিমা বেহেশতে ঢুকছে, প্রবেশ করছে। জোরে বলুন। হায় হায় হায়, সেই ফাতিমাকে আজ বলা হচ্ছে, ফাতিমাকে কবর বলেছে না আমি ছাড়বো না। যার জান্নাতের ঘোষণা পূর্বে হয়ে গেল, আবার কবর কি করে বলছে ফাতিমাকে চিনি না জানি না? হ্যাঁ, না আপনারা বলুন না, বুঝতে পারছেন আমার কথা? আগে যখন ঘোষণা হয়ে গেছে তাহলে বোঝা গেল নবীর কথার কোনো মূল্য নেই ঘোষণার। তাহলে আপনাকে বলতে হবে, সাব্যস্ত করতে হবে, প্রমাণ করাতে হবে। বেয়াদব কোথাকারের, ফাতেমার যদি কবর যদি বলে ছাড়বো না, তাহলে বিশ্বের কোন পৃথিবীর গাউসে আজম কেন কোন সাহাবীর বাঁচার কোন রাস্তা নেই। ঠিক কিনা জোরে বলে? ফাজলামো শুরু করেছো তোমরা, বেয়াদব কোথাকারের। এইসব ওয়াজে যাবেন না, ওদের পেছনে ইক্তিদা করবেন না, ইক্তিদাও জায়েজ নয়। আপনারা একমত এই কথার উপর? সবাইকে আজকে ভালো লাগবে না আমার কথা। আমার কথা যে লাইনের তরিকাপন্থী তাকে সেই বুঝবে আমার কথা। সবাইকে ভালো লাগবে না তো? অনেকেই এসছেন কি দেখি মেদিনীপুরের হুজুর, ভারতের হুজুর কি বলেন, কিন্তু এটাই সঠিক কথা আপনাদেরকে তুলে ধরছি। এরপরে কোনো কথাই হতে পারে না। দেখবেন, এই জন্য তো বলি। হ্যাঁ, কি বলছেন? বলছেন ওয়াজ ওয়াজের মধ্যে পার্থক্য আছে, ওয়াজ ওয়াজের মধ্যে আছে। এটাই তো বোঝাচ্ছি আপনাদেরকে। এটা বুঝে নেন, মার খাবেন না। আমার ওয়াজ যদি মনে রাখতে পারেন, মার খাবেন না, কেউ আপনার ইমান লুটতে পারবে না। আগে ভালো করে মজবুত হয়ে যান, নিজের উপর মজবুত থাকেন। তারা যদি রসুলের শানে আহলে বায়াতের উপর বেয়াদবির উপর যদি মজবুত থাকতে পারে, আমরা নবীর আহলে বায়াতের মোহাব্বতের উপর মজবুত থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে হিলাতে পারবে না। ঠিক কিনা জোরে বলে? ভাইয়ের আমার, বাবাজিরা, এই জন্য তো দেখেন দুটো ওয়াজ শোনাবো, দুটো ওয়াজ শোনাবো আপনাকে। আমি নাম আর বলবো না, কোন বড় বক্তা বক্তা সম্রাট বড় বক্তা তিনি ওয়াজ করছেন, কি বলছেন জানেন? সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জালিলুল কদর সাহাবী সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, নবীজি তার জানাজা পড়ালেন, জানাজা পড়ালেন। নবীজি বলছেন, এত আল্লাহর অগণিত ফারিস্তা নাজিল হয়েছে, কোন কোন রেওয়ায়তে সত্তর হাজার ফারিস্তা নাজিল হয়েছে সাদ বিন মুআজের জানাজার নামাজে। কত হাজার? কত হাজার? সত্তর হাজার। আরেক রেওয়ায়তে নবীজি বলছেন, আমি কদম মোবারক রাখবো কোথায় খুঁজে পাচ্ছিলাম না, এত অগণিত ফারিস্তা সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজে শামিল হয়েছিলেন। হায় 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 হায়, ফারিস্তা জানাজা শামিল হচ্ছেন, উনি নিজেই বলছেন। তারপর নবী জানাজা পড়ালেন, পড়িয়ে কবরে শুইয়ে দিলেন। শুইয়ে দিয়ে নবী দাঁড়িয়ে আছেন, দেখছেন দুই ধারে দুই মাটি দুই প্রান্তে চলে গেছে। আচ্ছা ভালো কথা, চলে গেছে। চলে গিয়ে এত দ্রুত বেগে মাটিটা মাটিটা ছুটে আসছে। এবার উনি ব্যাখ্যা করছেন, মাটিটা এত বেগে দ্রুত বেগে ছুটে আসছে কিসের জন্য? সাদ বিন মুআজকে আযাব দেওয়ার জন্য মাটি ছুটে আসছিল।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।